আমাদের hindu গৃহস্থের প্রায় প্রতিটি বাড়িতেই একটি ঘর মোটামুটি সকলেরই থাকে, আর তা হলো thakur ঘর। বাড়ির মধ্যে thakur ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবথেকে পবিত্র ঘর হিসেবেই বিবেচিত হয়ে থাকে। আমরা বিশ্বাস করি যে এই ঘরে আমাদের ইষ্ট দেবতা বিরাজমান থাকেন, তাদের কৃপায় আমরা সুখ শান্তিতে জীবন কাটাই। কিন্তু আপনি জানেন কি, বাড়িতে যদি আপনার thakur ঘর থাকে তাহলে কখনোই কিন্তু thakur ঘরে এই কাজগুলি করা একদমই উচিত নয়, তেমনটাই জানাচ্ছে আমাদের শাস্ত্র। কারণ এই ধরনের কাজগুলি thakur ঘরে করে থাকলে সংসারে ঘোর অমঙ্গল নেমে আসবে, জীবনে শান্তির পরিবর্তে অশান্তি তৈরি হবে। তাই চলুন দেখে নেওয়া যাক যে thakur ঘরে কোন কোন বিষয়গুলি একদমই করা উচিত নয় এবং কোন কোন বিষয়গুলি করা উচিত এবং থাকা উচিত। তবে বিস্তারিত আলোচনার পূর্বে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আর এই ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিওটি একটি লাইক করবেন, পারলে নিজের আপনজনদের মধ্যে শেয়ার করে বিষয়টি জানিয়ে দেবেন এবং কোনোরূপ প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। মন থেকে আমরা যে বিষয়কে, যে সামগ্রীকে বা যে জিনিসকে পবিত্র হিসেবে মনে করি, আমরা সর্বদা তার পবিত্রতা বজায় রাখার চেষ্টা করি এবং তার জন্য আমরা অনেক কিছুই করতে পারি। ঠিক তেমনই আমাদের বিশ্বাস thakur ঘর সবথেকে পবিত্র স্থান, তাই এই স্থানে এই কাজগুলি করা থেকে পরিহার করুন। সবার প্রথমে যে বিষয়টিতে আসব তা হলো, প্রথমেই দেখতে হবে thakur ঘরের ভেতরে সাজসজ্জা। জেনে নিতে হবে ঠিক কোন ধরনের জিনিস ব্যবহার করা উচিত thakur ঘর সাজানোর জন্য। যে কাজটা thakur ঘরে একেবারেই করতে নেই তা হলো, thakur ঘরে কখনোই কিন্তু সিংহাসন ছাড়া thakur রাখতে নেই। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ছোট সিংহাসন ব্যবহার করতে পারেন। thakur ঘরে অবশ্যই কিন্তু সিংহাসন রাখতে হয়, সবথেকে ভালো কাঠের সিংহাসন। তবে যদি সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো ধরনের সিংহাসন করতে পারেন। সেটা হতে পারে মার্বেলের অথবা কোনো ধাতুর অথবা সামান্য কোনো কাঠ বা প্লাইউড দ্বারাও আপনি thakur ঘরে সিংহাসন করতে পারেন। কিন্তু thakur ঘর রয়েছে অথচ ঠাকুরের জন্য সিংহাসন নেই, এই বিষয়টি করবেন না। thakur ঘরে অবশ্যই ছোটোখাটো হলেও একটি সিংহাসনে thakur রাখার ব্যবস্থা করুন।
দ্বিতীয় যে বিষয়টিতে আসব তা হলো, আমরা ঠাকুরকে প্রায়ই কিছু না কিছু প্রসাদ হিসেবে অর্পণ করি এবং প্রত্যেক দিন পূজার সময় কিন্তু আমরা এই প্রসাদ অর্পণ করি। এই যে প্রসাদ যেটা আমরা অর্পণ করছি, সেই প্রসাদ কখনোই কিন্তু 5-7 দিন ধরে thakur ঘরে কিনে এনে রাখবেন না। সেটা ফল হতে পারে, বাতাসা হতে পারে বা অন্য কোনো সামগ্রী, অর্থাৎ যে প্রসাদই আপনি ঠাকুরকে নিবেদন করছেন সেগুলি যেন 5-7 দিন ধরে thakur ঘরে কিনে রাখবেন না। অনেকেই কিন্তু এমনটা করে থাকেন, এরকম করাটা কিন্তু ঠিক নয়। ঠাকুরকে অর্পণ করার প্রসাদ thakur ঘরের বাইরে রাখতে হয় এবং যেটুকু প্রয়োজন সেটুকুই ঠাকুরকে সাজিয়ে দিতে হবে। অর্থাৎ যেদিন আপনি পুজো করছেন সেই সময় যেটুকু আপনার এই প্রসাদের প্রয়োজন বা আপনি নিবেদন করতে চাইছেন সেইটুকুই thakur ঘরে নিয়ে আপনি দেবতাকে অর্পণ করুন। তৃতীয়ত, যখন thakur ঘরে আপনি বা আপনার পরিবারের কোনো একজন সদস্য পুজো করতে বসেন তখন নিশ্চয়ই কোনো একটি আসনে পুজো করতে বসেন। যে আসন পেতে আপনি এই পুজো করতে বসেন কখনোই কিন্তু অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। যারা যারা দেবতার পূজা করেন প্রত্যেকের জন্যই কিন্তু পৃথক পৃথক আসন রাখতে হয়। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং এই thakur ঘরের আসন অন্যত্রও ব্যবহার কিন্তু করবেন না। অর্থাৎ thakur ঘরের আসন কেবলমাত্র আপনার আসনটি আপনি নিজেই ব্যবহার করতে পারেন এবং তা thakur ঘরেই ব্যবহার করতে পারেন। 4 নম্বর যে বিষয়টির কথা বলবো, thakur ঘরের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু একেবারেই মাস্ট। আর তা হলো, অনেক সময় আমরা thakur ঘরে বিভিন্ন পুরনো ক্যালেন্ডার অথবা মৃত মানুষের ছবি রেখে থাকি। এই জিনিসটি করবেন না। thakur ঘরে কখনোই মৃত মানুষের ছবি বা পুরনো ক্যালেন্ডার রাখা যাবে না। 5 নম্বর বিষয়, thakur ঘরে যখন পুজো দেওয়া হয় সেই সময় প্রদীপ প্রজ্বলন করা হয়। শুধু পুজোর সময় নয়, সন্ধ্যারতির সময় কিন্তু প্রদীপ প্রজ্বলন করা হয়। তা যখন এই প্রদীপ প্রজ্বলন করা হয় তখন সেই সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যেন পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত প্রদীপটি জ্বলে এবং এই সন্ধ্যারতির সময় কিন্তু প্রদীপটি জ্বলে থাকে, যেন মাঝপথে নিভে না যায়, সেদিকটি খেয়াল রাখতে হবে। পঞ্চমত, thakur ঘরে কখনোই কিন্তু অতিরিক্ত উগ্র গন্ধযুক্ত ধূপকাঠি অথবা এই ধরনের কোনো ফুল ব্যবহার করা একদমই উচিত নয়। thakur ঘর পবিত্র মনোরম জায়গা, তাই উগ্র গন্ধযুক্ত যে কোনো জিনিসই কিন্তু thakur ঘর থেকে পরিহার করতে হয়।
6 নম্বর বিষয়, thakur ঘরে পুজো করার সময় অনেক সময় কিন্তু আমরা এই ভুলটা করে থাকি যে যখন পুজো করি তখন ঠাকুরের একেবারে সামনাসামনি মুখোমুখি বসে পুজো করি। এই বিষয়টি কিন্তু করবেন না। thakur ঘরে যখন পুজো করবেন ঠাকুরের একেবারে মুখোমুখি না বসে একটুখানি ডান দিকে অথবা বাম দিকে চেপে বসে পুজো করতে হয়। 7 নম্বর বিষয়, thakur ঘরের সিংহাসনে কখনোই কিন্তু একই রকমের দুটি thakur রাখবেন না এবং এর পাশাপাশি একই ধরনের দুটি শঙ্খ কখনোই কিন্তু রাখতে নেই। আপনি ভিন্ন ভিন্ন ঠাকুরের ছবি বা মূর্তি রাখতেই পারেন, কিন্তু কখনোই একই ধরনের দুটি ছবি রাখবেন না এবং একই ধরনের দুটি শঙ্খ রাখবেন না। পরিবর্তে আপনি thakur ঘরে দুটি শঙ্খ রাখুন, কিন্তু সেই শঙ্খ দুটি একটি বামাবর্ত শঙ্খ, অর্থাৎ যেটাকে বলা হয় বাজানো শঙ্খ, এবং অপরটি দক্ষিণাবর্ত শঙ্খ, অর্থাৎ যে শঙ্খটিকে পূজা করা হয়। এই দুটি শঙ্খ আপনি thakur ঘরে রাখতে পারেন। তবে হ্যাঁ, যদি এই দুই প্রকার শঙ্খ রাখেন তাহলে সেক্ষেত্রে শুধু রাখলেই হবে না, এর কিন্তু ব্যবহার করতে হবে। অর্থাৎ দক্ষিণাবর্ত শঙ্খটিকে যখন আপনি thakur ঘরে দেবতার উদ্দেশ্যে পূজা করছেন তখন সেই দক্ষিণাবর্তের শঙ্খে গঙ্গা জল দিয়ে পূজা করবেন এবং এর পাশাপাশি বামাবর্ত শঙ্খটিকে প্রত্যেক দিন অন্তত সন্ধ্যাবেলায় এবং পূজার সময় 3 বার করে বাজাবেন। এবং গৃহস্থের ঘরের thakur ঘরের যে মূর্তি রাখেন সেই মূর্তির আকার বেশি বড় হওয়া কিন্তু অনুচিত, এমনই কিন্তু দাবি বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞদের। শাস্ত্র মতে thakur ঘরে রাখা যে মূর্তি, সেই মূর্তি যেন 9 থেকে 2 ইঞ্চির মধ্যে হলে শুভ ফলদায়ক হয়। এবং thakur ঘরটিতে যেখানে আপনি এই মূর্তি রাখবেন বা সিংহাসন রাখবেন তার উপর যেন কোনো রকমের তাক অথবা কোনো সেলফ না থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। কারণ এই ধরনের সেলফ বা তাক থাকলে তা গৃহস্থের পক্ষে খুব একটা কিন্তু ভালো হয় না। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে thakur ঘরে কখনোই কিন্তু জুতো চটি এই সমস্ত পা দিয়ে ঢোকা উচিত নয়। সর্বদাই খালি পায়ে thakur ঘরে ঢোকা উচিত এবং যখন আপনি thakur ঘরে ঢুকছেন তখন অবশ্যই হাত ও পা ধুয়ে ঢোকা প্রয়োজন। এবং সর্বশেষ বলবো যে প্রত্যেকটি গৃহস্থের বাড়িতেই কিন্তু thakur ঘর থাকা প্রয়োজন। তবে যখন thakur ঘর করবেন তখন খেয়াল রাখবেন thakur ঘর যেন বাড়ির উত্তর পূর্ব দিকে হয়, অর্থাৎ ঈশান কোণে হয়। যদি সম্ভব না হয় তাহলে আপনি বাড়ির উত্তর দিক অথবা পূর্ব দিকেও thakur ঘরটি করতে পারেন। আর thakur ঘর যে স্থানে করবেন সেই স্থানে যেন দিনের কোনো একটি সময়ে অবশ্যই যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে।
কিন্তু thakur ঘর কখনোই কিন্তু সিঁড়ির নিচে করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর অমঙ্গল নেমে আসতে পারে। যাই হোক, সর্বশেষে বলবো, এই সমস্ত কিছু নির্ভর করছে আপনার নিজস্ব বিশ্বাসের উপর। আপনি যদি hindu ধর্মে বিশ্বাসী হন তাহলে এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন। আমরা thakur ঘরকে পবিত্র স্থান হিসেবেই মনে করি, আর সে কারণেই আমরা এইগুলো মেনে চলি এবং এগুলোই আপনাদের সামনে ব্যক্ত করলাম। বাকিটা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। যাই হোক, এই যে সমস্ত বিষয়গুলি বলা হলো এগুলির মধ্যে কোনগুলি আপনি মেনে চলেন নিচের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।